রবিবার আরামবাগ উপসংশোধনাগার পরিদর্শন করলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। এছাড়াও তার সঙ্গে উপস্থিত ছিলেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং সহ বিভিন্ন থানার আধিকারিকগণ। তারা এদিন উপসংশোধনাগারের পরিকাঠামো এবং নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন, কথা বলেন সেখানকার দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের সঙ্গে।
এটা হচ্ছে আরামবাগ উপসংশোধনাগার।
আর কিসের জন্য আসা হয়েছিল একটু বিস্তারিত জানান।
এইখানকার নিরাপত্তা বিষয়ক যে পরিকাঠামো আছে সেটা আমরা খতিয়ে দেখলাম এবং এইখানকার যারা এইখানে সংশোধনাগারে যারা আছেন তাদের সাথে কথা বললাম এবং আশপাশগুলোর সব কিছু ওদের সুযোগ সুবিধা যেগুলো আছে সেগুলো খতিয়ে দেখে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট জানাবো।
স্যার, আপনি ছাড়াও আর কে কে ছিলেন?
আমি ছাড়াও বিভিন্ন যারা ভারপ্রাপ্ত আধিকারিক বিভিন্ন থানা তারা ছিলেন।
ধন্যবাদ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five. মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।